আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসছি নতুন একটা রেসিপিতে। বর্ষা হচ্ছে প্রচুর পরিমাণে, তাই মন চাইলো একটু খিচুড়ি খাওয়ার জন্য, তাই চলে আসলাম খিচুড়ি রান্না করতে। প্রথমে আমি গরম মশলা দিয়েছি আর পেঁয়াজগুলো কুচি করে রসুন কুচি দিয়েছি, কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, দিয়ে জিরা বাটা, রসুন বাটা দিয়েছি, আরও কিছু আদা বাটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দেখুন আমি আধা কেজির মতো মাংস নিয়েছি, গরুর মাংস দিয়ে আমি মাংসটাকে এবার মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা আমি আগের থেকে একটু লবণ হলুদ দিয়ে একটু তেল দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এরপর আমি মশলাটার সাথে সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়ে দেখুন আমি ডালটা আর চালটা দিয়ে আরও 2-1 মিনিট নাড়াচাড়া করে তারপর এখানে আমি গরম করে রাখা পানিটা দিয়ে দিয়েছি। এটা আমার নতুন চ্যানেল, আমার রান্না ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা দেখুন রান্নার 5-10 মিনিট জাল করে নেওয়ার পর পানিটা টেনে গেছে একেবারেই। এখন দেখুন আমার ভাতটা প্রায় 80 ভাগ ফুটে গেছে। আমি এই অবস্থাতে আমি একটু জিরে গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে উল্টে পাল্টে দেব, দিয়ে আমি এটাকে ভাপে বসিয়ে রাখবো, বাকিটা ফুটে যাবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক সুন্দর লেগেছে রান্নাটা। দেখুন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।